নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনা নিয়ে এবার জনস্বার্থ মামলা দায়ের করলেন কৌস্তভ বাগচি। যেমনটা জানি, শনিবার রাত থেকেই উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গা এবং সেখানে চব্বিশ ঘন্টার জন্য একশো তেষট্টি ধারা জারি করা হয়। পাশাপাশি অশান্তি রুখতে গোটা মুর্শিদাবাদ জেলাতেই ইন্টারনেট পরিষেবাও বন্ধ রাখা হয়েছিল। এমনকি সেই ঘটনায় সতেরো জনকে গ্রেপ্তার করে পুলিশ, পরবর্তীতে আটজনকে আদালতে পেশ করা হয় এবং উনত্রিশ নভেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশও দিয়েছে কলকাতা হাইকোর্ট এই যে ধৃতরা রয়েছে তাদের বিরুদ্ধে। এবার সেই ঘটনা নিয়েই সরব কৌস্তভ বাগচি এবং কলকাতা হাইকোর্টে সে তারা জনস্বার্থ মামলা দায়ের করলেন। কৌস্তভ বাগচি এই মামলা নিয়ে প্রধান বিচারপতি টিস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হন এবং যেহেতু প্রধান বিচারপতি উপস্থিত ছিলেন না, সেহেতু অন্য দুই ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের কাছে তারা আবেদন জানিয়েছেন। আবেদন যেগুলো জানানো হয়েছে এই জনস্বার্থ মামলায় যে এই যে ঘটনা, এই ঘটনার তদন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএকে দিতে হবে এবং পাশাপাশি অশান্তি থামাতে যেন C S P F, central arm police force জওয়ানদের মোতায়েন করা হয়। কৌস্তভ বাগচি যে জনস্বার্থ মামলা করলেন এবং যে অভিযোগগুলো তুলে তিনি বিভিন্ন দাবিগুলো রেখেছেন বা যে অভিযোগগুলো সামনে রেখে তিনি জনস্বার্থ মামলা দায়ের করলেন, সেখানে তিনি বলেছেন যে এই যে মানে দুটো গোষ্ঠীর মধ্যে এক ঘটনা ঘটলো, মানে তাদের মধ্যে একটা সংঘর্ষ সৃষ্টি হলো, মানে বিভিন্ন বাড়িঘর থেকে শুরু করে দোকানপত্র যে রয়েছে সেখানে আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হলো, ভাঙচুর চালানো হলো। তো এই ক্ষেত্রে এমনকি রেল পর্যন্ত চলাচলও ব্যাহত ঘটল, রেল চলাচল বন্ধ হয়ে গেল, সেখানেও একটা মানুষের ভোগান্তি রয়েছে, সেটা পরের কথা। তবে এগুলো তো অনাকাঙ্ক্ষিত বিষয় অবশ্যই। তাহলে প্রশাসনের যে যে ভূমিকা, সেখানে একটা প্রশ্ন ওঠে। অবশ্যই তাদের অবশ্যই তাদের নিয়ন্ত্রণে ছিল না, বা তো অবশ্যই পুলিশের একটা ব্যর্থতা ছিল। অতএব এখানেই এই বিজেপি নেতা দাবি করেন কৌস্তভ বাগচি যে এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা দরকার এবং কার্যত সেই কারণেই তারা এই দাবিটা জানিয়েছে যে যাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় এই ঘটনায় এবং এই ঘটনা তদন্ত যেন এনআইএ করে। এখন এটাই দেখার, এই যে মামলা দায়ের হলো, এর পরবর্তীতে কী শুনানি বা রায় আসতে চলেছে, কে এই ঘটনা তদন্তভার পায় বা যে দাবিগুলো বিজেপির পক্ষ থেকে রাখা হয়েছে, বিজেপির আইনজীবী কৌস্তভ বাগচি যে দাবিগুলো রেখেছেন সেগুলো কোর্ট মান্যতা দেয় নাকি সেটাও দেখার।